দেখো ফাইনালি চলে এসেছে মেকআপ আর্টিস্ট, এখানে ওর মেকআপ চলছে। এদিকে দেখো আমি এখন এই ফুলগুলোকে সাজাচ্ছি। হাই করে দাও তো। আমি এখনো শুধু সাজতে বাকি আছি, আমি একটু পরে গিয়ে সাজবো গাইস।
কে ধাক্কা মারে বল দিদি সবসময়?
রিমি সাজছে, তো আমি সেজে এসে ওর সাথে দেখা করবো গাইস। চলে যাচ্ছি, বাই বাই। আর এদিকে সবাই সাজছে দেখো। রিমির জন্য এখন গিফট নিয়ে যাওয়া হচ্ছে ডাবল। আমি এখন বাড়িতে যাচ্ছি রেডি হতে। এই হচ্ছে গেট। গায়ে হলুদ তো কমপ্লিট হয়ে গেছে, আজকে হচ্ছে রিমির ওয়েডিং, তাই আমি এখানে খুব সুন্দর করে সাজার জন্য মেকআপ নিয়ে বসে পড়েছি। আমি সেজে গুজে তোমাদেরকে আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি। আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকে ওয়েডিং এর লুক। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে রিমিদের বাড়িতে গিয়ে। এটা হচ্ছে রিমির বিয়ের গিফট, আমাদের ফ্যামিলির তরফ থেকে দেওয়া হচ্ছে। আমার বাবা রেডি হয়ে গেছে, আমাকে এখন নিয়ে যাচ্ছে গাইস। চলো, দুটো সেল নেওয়া হয়ে গেছে, বর আসলে এটা নিয়ে ফাটানো হবে, আর ওখানে ফুলের অ্যারেঞ্জমেন্ট করতে হবে। রিমি কত সুন্দর কনে সেজে বসে আছে, ওয়াও মাশাআল্লাহ, কি হেভি লাগছে, কারোর নজর না যেন লাগে। ও ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা মাও চলে এসেছে ওর গিফট নিয়ে। এই তো ক্যামেরাতে তাকাও। গাইস আমার বাবা মা এখন রিমির ওখানে গিয়ে ফটো তুলছে, আর এই হচ্ছে এখানে ক্যামেরাম্যান। ফুচকা স্টল বসেছে দেখো, সবাই খাচ্ছে। এখানে কত ভিড় হয়েছে, অনেক আত্মীয় স্বজন এসেছে। আমার মা গিয়েছে এখন লাঞ্চ করার জন্য, বন্ধু এখন পাকোড়া খেতে যাচ্ছে। আমাকে দে এই খালি প্লেট, প্লেট দিলে হয়। ছোটবেলার দুই বান্ধবী চলে এসেছে রিমির বিয়েতে। কিরা কেমন এনজয় করছিস? রিমির কাছে গেছিলি? দুটো পাকোড়া নিয়ে নিয়েছি দেখো, সবাই মিলে খাচ্ছি। কেমন হয়েছে বল? খুব সুন্দর। বন্ধুরা এখানে পাকোড়া আসার সাথে না সাথে কিভাবে পাড়ার লোকজনরা ঘিরে ধরেছে, আমাদেরকে তো যাওয়ার প্লেসই দিচ্ছে না। সবাই মারপিট বেঁধে দিয়েছিল কিছুক্ষণ আগে। দেখো কফিরও ব্যবস্থা আছে গাইস, দেখো। তো আমি এখন কফি ট্রাই করে দেখবো রিমির বিয়ের। প্রথমে দিয়ে দিই এক একে। কফিটা এখন ট্রাই করে দেখি কেমন বানিয়েছে। এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়েরও ব্যবস্থা আছে গাইস দেখো। আর ওদিকে আমাদের আরহান চলে এসেছে। আরহান আর দিদিরা কই? সবাই গেট ধরতে দাঁড়িয়েছি দেখো, আর বরের গাড়ি এসে গেছে। বরের গাড়িটা দেখা।
না না আগে যেগুলো আমাদের দেওয়া পাওনা সেগুলো দিয়ে দাও, তারপরে আমরা তুই আমরা কি ভিখারি নাকি একশো টাকা নেবো? হ্যাঁ, পাঁচ টাকাও নেয় না ভিখারি, এখন স্ট্যান্ডার্ড ভিখারি, সব হাজার হাজার টাকা নেয়।
স্ক্যানার নেই আমার।
কত? কত?
পর আমাদের সেই কোচিং এর মাস্টার আতিবাত্তার সাথে দেখা হয়েছে। দেখো দাদা, হাই করো, কেমন আছো বলো? ভালো আছো? ফাইনালি খেতে বসে গেছি। প্লেট পড়ে গেছে, এখনো খাবার এসে পৌঁছায়নি। আর এখানে দিয়েছে সতমোলা আর টুথপিক। নান পড়ে গেছে পাতের, মুটি নিয়েছে একা, আমরা তো নিইনি, ও একাই খাবে। আর পড়ে গেছে ছোলা দিয়ে পনিরের একটা তরকারি। স্লাইস নে, খেয়ে বল রিভিউ দে কেমন হয়েছে। খা। ও মা, খুব সুন্দরভাবে খাচ্ছে দেখো আমার বান্ধবী। কেমন হয়েছে বল? দারুণ হয়েছে। ঠিক আছে, ফুচকা পোলাও না? এখন এরপরে আসবে তরকারি, সবকিছু মেনু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এরপর এখন এখানে চিকেন পড়ে গেছে,
চিকেনটা খুব সুন্দর, একদম জুসি।
চুষি একদম, তাই তো? খা খা, ভালো করে খা। এটা সব থেকে ভালো খাচ্ছে এই বোতলটা, তো তুমিও খাও আমরাও খাই। মাছ দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পর এখন চাটনি পাঁপড় চলে এসেছে। এখন খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আইসক্রিম চলে এসেছে, আইসক্রিম খাচ্ছি দেখো গাইস, টেস্টি আছে বল, টেস্টি। লাঞ্চ করার পর এখন চলে এসেছি ফুচকা খেতে, খেয়ে দেখি কেমন বানাই। আমি এখন ফাইনালি রিমির কাছে আসতে পেরেছি।
Finally finally finally.
রিমিকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। দেখো খুব সুন্দর লাগছে, কারো নজর না যেন লাগে আমার বান্ধবীটার। Thank you. আর তোর বরের জন্য তো নিয়েছি, তুই কি বল, কত টাকা ডিমান্ড করবো বল?
আমি চাই দশ হাজার ডিমান্ড করবি, কিন্তু ওকে আমি ফোন করে বলে দেবো দু হাজার টাকা দিতে।
দেখেছো গাইস, বরের হয়ে এখনো বলছে, তোমরাই কমেন্ট করো।
কার হয়ে বলবো আমি?
ধরে মারবো, বন্ধু ভাই বলছে। চল এবার ফটো তোল, ফটো তোল। আসসালামু আলাইকুম, কেমন আছো? কেমন আছো বলো? ভালো আছো? বিয়ে করতে কেমন লাগছে বলো? হেভি লাগছে ফিলিং?
বাবা।
অনেকক্ষণ থেকে রেস্ট নিচ্ছিলাম, তো সেই জন্য রিমি জিজু আমাদের জন্য নিয়ে এসেছে স্প্রাইট। তোরা খাবি?
কারী তুমি তুমি দেখভাল করবে, তুমি এর হেফাজত করবে, সুবিধা অসুবিধা দায় বিপদ সমস্ত দায়িত্ব তোমার।
মা দেখি আগে এইটা দেওয়ার কথা। আল্লাহ তোমার মুর্শিদ করুক, আল্লাহ পাক তোমাদের ভালো রাখুক, তুমি শান্তির সঙ্গে তোমরা থাকো।
এখানে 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 দেখুন আরেকবার। ঠিক আছে, ঠিক আছে। একটু একটু সামনাসামনি রেডি নাও।
হ্যাঁ,
দেখি একটু গ্যাপটা দাও, স্যাটো আসছে দাদা।
ওনার মুখে প্রচুর ঘাম হয়, কি করে হয় ওনার মেকআপ ভালো ওই জন্য। ও সরি সরি, পুরো জাবড়ে দিয়েছে।
হ্যালো, ওই হাত সরা, হাত সরা।
রিমি চলে যাচ্ছিস? টাটা করে দে, টাটা। ও রিমি এখন চলে গেছে ওর শ্বশুর বাড়িতে, আর আমরা এইবার চলে যাব আমাদের বাড়িতে। রিমির মাকে এখন আমরা বলতে যাচ্ছি যে আমরা বাড়ি চলে যাবো। পুরো বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন দেখো এরাও বাড়ি চলে যাচ্ছে। টাটা। আমিও বাড়ি চলে এসেছি, ওরা এতক্ষণ ছিল আমার সাথে।